হাদিস নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসেন। বুখারী
আপনারা তো হাদিসে বিশারদ, নিয়ে আসেন আপনারা।
আপনি হাদিস নিয়ে আসেন, ইমাম বুখারীর কোন হাদিসে আছে এটা? বুখারী শরীফের কোন হাদিসে আছে নিয়ে আসেন।
আমি এখন তো বাইরে আছি, আপনারা নিয়ে আসেন না, আপনাদের কাছে তো রেফারেন্স উপস্থিত থাকে এগুলো।
আপনি বলছেন না হাদিস অনুযায়ী কাটতে হবে, আপনার কথা অনুযায়ী আমরা তো এরকম হাদিস পাই নাই যে কাটতেই হবে, এমন কোন হাদিস পাই নাই। আপনি নিয়ে আসেন।
না, যখন বলছে যে ছেলের কাটছে কিনা, সেজন্য বলছে মেয়েদের কাটছে কিনা।
মেয়েদের কাটছে কিনা সেটা আপনি তো বলছেন যে কাটছে, হাদিস অনুযায়ী নাকি আছে, বুখারী শরীফের হাদিসে আছে, সেই হাদিস নিয়ে আসেন।
মেয়েদের কাছ থেকে নিয়ে
হুম হুম ওই যে ইমাম বুখারীর মাধ্যমে রাসূল বলছে যে বেশি কাটিও না।
আমরা বুখারী শরীফের এমন কোন হাদিস পাই নাই, আপনি নিয়ে আসেন হাদিস বুখারী শরীফ।
বুখারীতে।
আচ্ছা, না পাইলে বাদ দেন, অন্য প্রসঙ্গে আসেন তাইলে।
ভাই রায়হান ভাই না না না, আপনি একটা কথা বলছেন কি, আপনার কি কথার কোনো মানে কথা কি আপনি গাঁজা খেয়ে বলেন না জেনে কথা বলেন?
হ্যাঁ, নয়।
কথা কি আপনি জেনে বুঝে বলেন না না বুঝেই বলেন? যা মন চাই তাই বলেন। একটা লাইভে ঢুকছেন, ঢুকে ইচ্ছা মতো বকতেছেন আন্দাজে, কোনো লেখাপড়া নাই, কোনো কিছু জানেন না, কোনো কিছু বুঝেন না, আন্দাজে চিল্লাইলেই হবে? আচ্ছা, এই খতনা করা কি কোরআন অনুযায়ী বৈধ না অবৈধ, এটা বলেন। এখন কথা হয় না কেন?
মিজান ভাই, আপনাকে একটা প্রশ্ন করা হয়েছে মিজান ভাই।
খতনা করা কি কোরআন অনুযায়ী বৈধ নাকি অবৈধ?
মিজান ভাই, হাই হাই রে, একটু বলা যায়? বলেন না মিজান ভাই, একটা বলেন, বলেন, সমস্যা নাই।
হ্যাঁ বললেন তো।
আচ্ছা শেষ ভাই, বেশি ধুলাই করেন না, হ্যাঁ, একটু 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 কম করে, হ্যাঁ বলেন, এখন বলেন।
না, আমি তো কোনো ধুলাই করতেছি না, এর কাছে প্রশ্ন করতেছি আর উত্তর দিতে পারতেছে না, আমি কি করবো? এটাকে যদি ধুলাই মনে করে তাহলে তো আমার কিছু করার নাই।
না না, বেশি ধুলাই করলে এগুলো সমস্যা, বুঝেন না।
আপনি তো আগেই বলে দিচ্ছেন ধুলাই করা যাবে। ধুলাই করলে, ধুলাই যদি করা শুরু করতেন তাহলে তো দেখতেন খালি ধোঁয়াই বের হইতো। আমি তো ধুলাই শুরুই করি নাই, কিছুই বলি নাই এখনো। এখন ঠাড়া পড়া মাইক অফ হয়ে গেল, এখন তো কইবো আমরা মিট করে দিছি।
মিউট আছেন মিজান ভাই, মিজান ভাই আপনি মিউটে আছেন। হুম।
আচ্ছা, আমি আর কথা কইতেছি না, রায়হান ভাই কথা কইবো, কথা কন।
না, আমি তো প্রশ্ন করছি, প্রশ্ন তো করছি, আমি এই মুহূর্তে দিতে পারছি না, তবে যখন দিতে পারবো তখন সেটা নিয়ে কথা বলবো আর কি।
আপনাকে তো আরো একটা প্রশ্ন করছি সাথে, ওটার সাথে সেই প্রশ্নের অ্যান্সারটা দেন। খাতনা করা বৈধ নাকি অবৈধ কোরআন অনুযায়ী?
কোরআন অনুযায়ী ভাই বলেন মিজান ভাই।
এটা বাধ্যতামূলক না, এটা বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না এটা।
আরে বৈধ না অবৈধ এটা জিজ্ঞাসি, বাধ্যতামূলক কিনা বাধ্যতামূলক এটা জিজ্ঞাসি।
এখানে হালাল আর হারাম বলতেছে, বুঝছেন কোনটা? মানে এখানে সুন্নাত নাকি মুস্তাহাব এটা জিজ্ঞেস করেন নাই, বলেন।
না, না, আমি বলছি এটা হালালও না হারামও না।
এটা হালাল না হারাম, এটা কি তাহলে? মাকরুহ
এটা রেফারেন্সটা কি?
ওই আপনারা নিয়ে আসছেন এটা, আপনারা প্রতিষ্ঠিত করছেন এটা,
কারা প্রতিষ্ঠিত করছে? কারা প্রতিষ্ঠিত করছে?
আপনারা করছেন। আপনারা ওই যে কিতাবুল মুকাদ্দাস থেকে নিয়ে আপনারা চালাই দিছেন আর কি।
এটা প্রমাণটা দেন। কিতাবুল মুকাদ্দাসের এটা কোন জায়গায় আছে সেটা সেটা নিয়ে আসেন, আপনারা তো সেটাই তো বলতেছি।
কিতাবুল মুকাদ্দাস আছে তো এটা,
কোথায় আছে, কোন জায়গায়, কোন কোন জায়গায় আছে? আমরা তো কিতাবুল মুকাদ্দাস পড়ি নাই, আপনি পড়ছেন নিয়ে আসেন।
কিতাবুল মুকাদ্দাসে খ্রিস্টানরা এটা করে, বেদুইনরা করে।
কিতাবুল মুকাদ্দাসের কোন জায়গায় আছে সেটা বলেন, কিতাবুল মুকাদ্দাসের কোথায় আছে সেটা নিয়ে আসেন। আমার তো কিতাবুল মুকাদ্দাস পড়ি নাই কখনো, আপনি পড়ছেন, আপনি নিয়ে আসেন।
আপনি না জানলে যারা জানেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আপনি জানেন তো, আপনার কাছে জিজ্ঞেস করতেছি না, আপনি দেখাবেন না আপনি?
কিতাবুল মুকাদ্দাস থেকে নিয়ে তো সব জায়গায় সাজাই দিছেন আপনারা, তাই না?
আমরা কিতাবুল মুকাদ্দাস থেকে নিছি না কোথা থেকে নিছি সেটা তো আগে তো আপনার দেখাইতে হবে, তাই না?
তাহলে কোরআন থেকে দেখান,
কোরআন থেকে কি দেখাবো? কোরআন থেকে কি দেখাবো?
ওইটা কোরআন থেকে দেখান, কেন কাটতেছেন?
কোরআন থেকে, কোরআনের কারণে আমরা খাতনা করতেছি এটাকে আমরা বলছি কখনো? আপনার কাছে জিজ্ঞেস করছি যে খাতনা করাটা বৈধ নাকি অবৈধ, এইটা বলবেন আপনি। কিতাবুল মুকাদ্দাস থেকে থেকে
এটা আমি মনে করি সৃষ্টির বিকৃত করা,
সৃষ্টির বিকৃত করা কিভাবে একটু বুঝাই দেন।
আল্লাহর প্রকৃতির সৃষ্টিকে বিকৃত করা।
সন্তান জন্মের সময় নাড়ি কাটা কি বৈধ না অবৈধ? সেটাও কি সৃষ্টি বিকৃতি করা?
জি না কাটলে তো বের করতে পারবেন না।
সন্তান জন্মের সময় না কাটলে বের করতে পারবো না, বিকৃত হয় কিনা?
আর এটা না কাটলে কি ক্ষতি সেটা দেখান।
এটা না কাটলে কি ক্ষতি আপনি হচ্ছে, এটা তো আপনি বুঝবেন না।
ওটা না কাটলে তো বাইর হতে পারবেন না, ওখানে তাইকে যাবেন।
এটা শোনেন, এটা না কাটলে কি ক্ষতি এটা তো আপনি বুঝবেন না। এটা তো ক্ষতি বুঝতে গেলে আপনাকে এরশাদ রায়হানের সাথে কথা বলতে হবে।
না না, ওইটা না কাটলে তো মাতৃগর্ভ থেকে যখন আপনি ওই
শোনেন শোনেন, আমি বলি, এই ক্ষতি বুঝতে গেলে আপনাকে এরশাদ রায়হানের সাথে কথা বলতে হবে। এরশাদ রায়হানের কাছে জিজ্ঞাসেন এটা না কাটলে কি ক্ষতি? জিজ্ঞাসেন আপনি কখনো এটা এটা না কাটলে কি ক্ষতি হয়?
জি
এটা না কাটলে কি ক্ষতি হয়, এটা কি এরশাদ রায়হানের কখনো জিজ্ঞাসেন যে কি ক্ষতি হয় এটা না কাটলে?
না জিগা এরশাদ রায়হান কি ইয়া নাকি আপনার
এরশাদ রায়হান কি?
ডাক্তার নাকি?
এরশাদ রায়হান ডাক্তার না? এরশাদ রায়হান ডাক্তার না হইলে কি আপনি কোন ডাক্তারকে জিজ্ঞাসেন এটা না কাটলে ক্ষতি হয় কিনা?
উনি আপনাদের জন্য ডাক্তার হইতে পারে, উনি আপনাদের জন্য ডাক্তার হইতে পারে, আপনাদের এখানের প্রধান আলোচক, কিন্তু আমাদের ওখানে জন্য নয়।
আচ্ছা আচ্ছা, থামেন থামেন, আচ্ছা এরশাদ রায়হান ডাক্তার না, আচ্ছা বুঝলাম, তাহলে এরশাদ রায়হান ডাক্তার না, এটা বুঝলাম। তো এখন আপনি কোন ডাক্তারটা জিজ্ঞাসেন যে এটা না কাটলে কোনো ক্ষতি হয় কিনা?
ওইটা কি ডাক্তার, ওইটা কি ডাক্তারের কাজ?
এটা কার কাজ? তাহলে ডাক্তারের কাজ যদি না হয় তাহলে এরশাদ রায়হান ডাক্তার হওয়ার লাগবে কেন এরশাদ রায়হান রে? মানে আপনি কি কিছু খেয়ে, আচ্ছা দাঁড়ান, থামেন থামেন, আপনি কি কিছু খেয়ে টেয়ে আসছেন মিজান ভাই?
আপনারা চালাই দিয়েছেন, এটাকে প্রতিষ্ঠিত করছেন, এখন কাজ করে।
আপনি কি কিছু খেয়ে টেয়ে আসছেন? সত্যি কথা বলেন তো।
নাকি গিয়ে খাবেন?
না না, খেয়ে না আসলে তো এইভাবে মানে এরকম মাতালের মতো উত্তর দেওয়ার কথা না। প্রশ্ন করি একটা, উত্তর দেয় আর একটা।
আপনাদের অভ্যাস আছে, যার কারণে আপনারা বলতেছেন এটা।
আমরা যদি অভ্যাস থাকতো তাহলে তো আমাদের লক্ষণও প্রকাশ পাইতো। আপনাকে প্রশ্ন করা হচ্ছে কি, আর আপনি আপনার নিজের কথাটা লাইভে শুনেন, দেখে শুনেন, ঠিক আছে? মানে মাতাল ছাড়া তো এরকম ভাবে কথা কেউ বলে না।
আমি তো স্পষ্ট বলেই দিলাম।
আপনাকে আচ্ছা, এই এখানে ডাক্তারের কথা কে তুলছে? আমি তুলছি না আপনি তুলছেন?
তাহলে আপনি এরশাদ রায়হানের কোনে চলে গেলেন কেন?
সেটা তো আমাকে আপনি জিগাইতে পারতেন। আপনি ডাক্তারের কথা কেন বললেন? ডাক্তারের কথা বলার পরে আমি যখন আবার বলছি যে আপনি ডাক্তারের কাছে জিগাইতেন কেন,
ওইটা কি ডাক্তাররা প্রতিষ্ঠিত করছে? ওইটা কি ডাক্তাররা প্রতিষ্ঠিত করছে নাকি আপনাদের মতো যারা বন্ড আছে তারা করছে বলেন?
কারা প্রতিষ্ঠিত করছে সেটা তো আপনি দেখাতে পারতেন। ওইটা ওইটা কারা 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 প্রতিষ্ঠিত করছে এটা রেফারেন্স সহ দেখান, কবে থেকে চলে আসতেছে,
আপনারা করছেন, আপনারা কিতাবুল মুকাদ্দাস থেকে নিয়ে আপনারা চালাইছেন।
কারা কিতাবুল মুকাদ্দাসের কোথায় আছে এটা, সেটা দেখান।
তাহলে আপনারা দেখান কোরআন থেকে।
কোরআনে আছে এটাকে আমরা কেউ দাবি করছি?
তো আমিও তো বলি না কোরআনে আছে, আমিও তো বলি না কোরআনে আছে।
এর কে দাবি করছে যে কোরআন? তা আপনি তো বলছেন কিতাবুল মুকাদ্দাসে আছে। আপনি তো বলছেন কিতাবুল মুকাদ্দাসে আছে, বলছেন না? কিতাবুল মুকাদ্দাসে কোথায় আছে?
হ্যাঁ আছে, আছে, দেখাবো তো।
প্রথমে একটা হাদিস বললেন, প্রথমে আয়সা বললেন, শোনেন আপনার কথার প্যাটার্ন দেখেন, আপনি যে একটা পাড় মূর্খ এটা দেখেন। প্রথমে আয়সা বললেন যে বুখারী শরীফে নাকি হাদিস আছে, এই হাদিসটা আছে, সেই হাদিস দেখতে চাইলাম, দেখাইতে পারলেন না। এখন আবার কইতেছেন কিতাবুল মুকাদ্দাসে এটা আছে, সেটাও দেখাইতে পারতেছেন না। কথা বলেন কিন্তু প্রমাণ দিতে পারেন না। যারা কথা বলে প্রমাণ দিতে পারেন, কথার উপরে প্রমাণ দিতে পারলেন।
আমি সেই পরিবেশে থাকলে দেখাইতাম, আমি এখন সেই পরিবেশে না, যার কারণে দেখাইতে পারছি না।
আপনি যে পরিবেশে নাই তা আপনি এখানে ওই বিষয়ে কথা বলতেছেন কেন? যে বিষয়ে আপনার জ্ঞান নাই, জানা নাই, সে বিষয়ে আপনি কথা বলতেছেন কেন? আপনি কি দেখাইতে পারবেন এই হাদিসটা বুখারী শরীফ থেকে?
বললাম তো আমি সেই পরিবেশে নাই, যার কারণে দেখাইতে পারতেছি না, কিন্তু
আপনি যখন পরিবেশ পাবেন তখন কি দেখাইতে পারবেন এটা বলেন?
হ্যাঁ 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 দেখাইতে পারবো অবশ্যই।
আপনি যদি দেখাইতে না পারেন তাহলে কি হবে বলেন? আমরা কি ধরে নিব?
আচ্ছা দেখাইতে পারি কিনা দেখেন, এটা নিয়ে আলোচনা করবো আগামীকালকে ইনশাল্লাহ।
হ্যাঁ যদি আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ আপনি আলোচনা করবেন, কিন্তু যদি এটা এই হাদিসটা আপনি কিতাব বুখারী শরীফ থেকে দেখাইতে না পারেন তাহলে
আগামীকাল ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা করব।
আচ্ছা করবেন তো বুঝলাম, এখন না যদি দেখাইতে পারেন তাহলে কি হবে সেটা বলবেন না, একটা সমাধান দিবেন না? কেউ একটা কথা দাবি করে দেখাইতে না পারলে,
না দেখাইতে পারলে আমি ভুল স্বীকার করবো, সমস্যা কি?
কেউ কেউ যদি একটা দাবি করে দেখাইতে না পারে তাহলে সেটা কি, সেটার প্রমাণ অনুযায়ী কি হয়?
আপনার কথা ছোট আসতেছে, রায়হান ভাইকে কথা বলতে দেন। রায়হান ভাই, আপনি একটু বলেন বড় করে।
মানে আমার কথা ছোট আসতেছে কিভাবে?
কি আমি না, আমি তো কথা বলতেছি না, মিউট করতেছি।
আমার কথা কি ছোট আসতেছে বোঝাই বলেন, আমি বুঝি নাই এখনো।
সেসবের কথা অনেক ভারী হয়ে যাচ্ছে, নিতে পারতেছে না।
আচ্ছা।
প্রেশার বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ।
কন্ট্রোল।
আচ্ছা, বুখারী থেকে যদি আপনি হাদিস দেখাইতে না পারেন তাহলে কি হবে এটা বলেন?
ঠিক আছে, তখন আমি ভুল স্বীকার করে নেব যদি দেখাইতে না পারি।
তার মানে কি, মানে ভুল স্বীকার করে নিলে পরে তোর লাভ হবে কিভাবে? লাভ হলো কি? ভুল স্বীকার করে নিয়ে লাভটা হলো কি? আপনি এখানে এসে ভুলভাল বকতেছেন পাগলের মতো, আর বলতেছেন আমি ভুল স্বীকার করে নেবো। আপনি ভুল স্বীকার করে নিলে লাভ কার কি লাভ হবে?
আর যেটা কোরআনে নাই সেটা তো বাধ্যতামূলক না রে ভাই, যেটা কোরআনে নাই সেটা তো বাধ্যতামূলক না।
এটা কোন জায়গায় বলছে কোরআনে?
বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না বললে সেটা কি অবৈধ? আপনি তো বলছেন সৃষ্টির বিকৃতি, সৃষ্টির বিকৃতি করতে কোরআনে নিষেধ করা নাই? কোরআনও তো পড়েন নাই ঠিক মতো ভাই, মানে কি করলেন জীবনে? কোরআন কোরআন করতেছেন, কোরআনটাও তো ঠিক মতো পড়েন নাই।
আপনার আপনার বয়সও হয় না আমি যতবার কোরআন পড়ছি, বুঝতে পারছেন? খুব বয়সও হয় না সম্ভবত।
ঠিক ঠিক।
ভাই দাবি তো মুখে অনেক কিছু করা যায়, কিন্তু কাজে বলে দেয় কে কি করছে না করছে।
বললাম তো আপনার বয়সও হয় না আমি যতবার কোরআন।